নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, হ্যাপি মেরি ক্রিসমাস তোমাদের সবাইকে। তো আজকে আমি বেসিক্যালি ভিডিওটাতে কিছু কথা বলবো। তো ব্যাপারটা হচ্ছে কি, আজকে পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের আজকে ডিসেম্বরের পঁচিশ তারিখ। তো আর বেসিক্যালি পঁচিশ কি ছাব্বিশ দিন পর এই পুরো ইয়ারটা শেষ হয়ে যাবে। তো এই পুরো ইয়ারটা কাদের কীরকম কেটেছে আমি জানি নি। আমার তো দু হাজার চব্বিশটা খুব ভালো কেটেছে বলে বলছি না, মানে ভালো না কাটলেও খারাপটা বেশি ছিল, কারণ অনেক কিছু গেছে, অনেক কিছু এসেছে। তোমাদের কার কীরকম দু হাজার চব্বিশটা কেটেছে আমি জানি নি। হুম তো দু হাজার চব্বিশটা আর কি অনেক কিছু শিখিয়েও দিয়ে গেছে। হুম যে মানুষের টাকা পয়সা না থাকলে মানুষ কীরকম কী হতে পারে। তো দু হাজার চব্বিশটাতে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছে। তো সেই হিসাব থেকে দু হাজার চব্বিশটা সবার সব রকমভাবে কাটেনি। তো সে যাই হোক, দু হাজার চব্বিশের আজকে পঁচিশে ডিসেম্বর, আর পাঁচ দিন কি ছ দিন পর দু হাজার চব্বিশ শেষ, নতুন বছর আসছে দু হাজার পঁচিশ। তো আমি এইটুকুই বলবো যে দু হাজার পঁচিশটা তোমরা নিজেদের মতন নিজেদের গোল নিয়ে ব্যস্ত থাকো, কারণ দু হাজার চব্বিশটাতে যা হয়েছে হয়েছে। দু হাজার চব্বিশে খুব ভালো সময়ও যায় নাই, আর খুব খারাপ সময়ও যায়নি। তো যাই হোক, দু হাজার পঁচিশটা আশা করব যাতে ভালো যায়। তো দু হাজার পঁচিশে কার কী এক্সাম আছে আমি জানি না। তো দু হাজার পঁচিশে সবারকার কে কী কীভাবে প্রিপারেশান নিচ্ছে বা কে কোন সাবজেক্ট নিয়ে পড়ছে, হ্যাঁ সেরকমও কিছু আমি জানি না। তো আজকে বেসিক্যালি ভিডিওটা হচ্ছে দু হাজার পঁচিশের নিয়ে। তো দু হাজার পঁচিশের ফেব্রুয়ারির দিকে বা মার্চের দিকে বা এপ্রিলের দিকে অনেক পরীক্ষার এক্সাম হতে চলেছে। তো দু হাজার পঁচিশটা বেসিক্যালি বলতে গেলে একটা গোল্ডেন ইয়ার ভাবা যেতে পারে, কারণ দু হাজার পঁচিশে মানে অনেক ফর্মের এক্সাম হতে চলেছে। কারণ দু হাজার চব্বিশে সেরকম কোনো পরীক্ষার এক্সাম হয়নি, যেমন wbp kp পরীক্ষার এক্সাম হয়নি, শুধু এসএসসি জিডিটারই এক্সাম হয়েছিল, কারণ এটা আর কি ওদের শিডিউলে থাকে। এসএসসি জিডির এক্সাম হয়েছিল, কিন্তু এসএসসি জিডিও অনেক লেট করে ফেলেছিল, সেই জন্য আর এসএসসি জিডিরও এক্সামটা সেরকমভাবে মানে ঠিক সময় ক্লিয়ার হয় নাই। ওই আস্তে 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 লাস্টের দিকে ক্লিয়ার হয়েছে। এখন যেরকম দু তিন দিনকার হয়েছে ক্লিয়ার, এখন আস্তে আস্তে সবারকার অ্যাপয়েন্টমেন্ট লেটার আসছে পোস্ট অফিসের দ্বারা। হুম তো সেটা সাইডে রাখছি। তো এখন ব্যাপারটা হচ্ছে দু হাজার পঁচিশে একটা গোল্ডেন ইয়ার হতে চলেছে আমাদের সবারকারই। তো ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে এসএসসি জিডি এক্সাম আছে, ফেব্রুয়ারিতে wbp exam হওয়ার সম্ভাবনা আছে, ফেব্রুয়ারির শেষের দিকে কেপির এক্সাম হওয়ার সম্ভাবনা আছে। এরপর থাকছে আরআরবি, রেলের যে কনস্টেবল বেরিয়েছিল, রেলের কনস্টেবল কারা কারা ফর্ম ফিল আপ করেছে জানি না, তো রেলের এক্সাম হতে পারে ফেব্রুয়ারি ফার্স্টের দিকে। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে ফেব্রুয়ারির থেকে, মানে ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, মানে পরপর পুরো মান্থটাই তোমার এক্সাম হতে চলেছে। তো যারা প্রিপারেশান নিচ্ছ তারা দু হাজার পঁচিশটা ভালোভাবে খাটতে থাকো, সবাই মিলে ভালোভাবে খাটলে একটা না একটা কিছু হয়ে যাবে কি। আর হ্যাঁ, একটার পেছনে পড়ে থাকো না যে খালি wbp হয়েছে মানে ডাব্লিউবিপিরই পড়ে থাকবো। এবারে যাদের এজ পেরিয়ে গেছে তাদের ব্যাপারটা আলাদা, যাদের এজে এখনও আছে তারা একটা প্রিপারেশান করতে করতে অন্য এক্সামেরও প্রিপারেশান নিতে পারো। এবারে যাদের এজ পেরিয়ে গেছে সেটা বলছি না, যাদের এজ পেরিয়ে গেছে কারণ তাদের তারা আর কিছু করার নেই, কারণ যেটা হচ্ছে সেটাই নিতে হবে। যেমন কেপি wbp এগুলা তো এজ থাকে অনেকটাই, কিন্তু যাদের এসসি এসটি কাস্ট থাকে তাদের জন্য অনেক সুবিধা থাকে, সুযোগ সুবিধা থাকে। কিন্তু আমার তো এসটি এসটি কাস্ট নেই, আমার তাহলে যেরকম জেনারেলদের কাস্ট মানে জেনারেলদের যেরকম এজের হয় সেরকম জেনারেলদেরই এক্সাম হবে। যেমন এসএসসিজিডি তেইশ পর্যন্ত জেনারেলদের হয়, এসসি এসটি ওবিসি কার্ড থাকলে চার বছর তিন তিন বছর আর পাঁচ বছর ছাড় থাকে, তাছাড়া আর কোনো ছাড় থাকে না। তো আজকের দু হাজার পঁচিশটা কিছুদিন পরেই শেষ হবে, আর দু তিন দিন হয়তো দু হাজার চব্বিশটা হলেই শেষ। তো এই ইয়ারটা যেরকম করে যা হোক ভালো খারাপ যেভাবে কেটেছে সেটা সাইডে রাখো, সেটার সাথে কোনো সং নাই, সেটা নিয়ে আর কোনো ভেবে লাভ নাই। পাস্ট যা হয়েছে হয়েছে, এবারে প্রেজেন্ট নিয়ে ভাবতে হবে। এবারে প্রেজেন্ট ব্যাপারটা হচ্ছে দু হাজার পঁচিশের ফার্স্টের দিকে এমন টার্গেট নাও যে দু হাজার ফার্স্টের দিকে ঘোরা মেলা মিশা সব টোটালি বন্ধ, কারোর সাথে কোনো রকম কোনো কিছু রাখা চলবে না। এবারে নিজের পড়াশোনা দিয়ে মানে একদম লেগে থাকতে হবে নিজের পড়াশোনা দিয়ে, তখন হয় এক্সাম ক্র্যাক করা যাবে, তাছাড়া কোনো এক্সাম ক্র্যাক করা যাবে না। দু হাজার চব্বিশটাও যেরকম কেটেছে দু হাজার পঁচিশটাও সেরকমই কাটবে। কারণ যারা এখন থেকে ডিসিশন নিয়েছো যে দু হাজার পঁচিশটা আমি ভালোভাবে আমার নিজের গোল অ্যাচিভ করার জন্য আমি খাটবো, তো আমিও সেম দু হাজার চব্বিশে আমারও মানে ফার্স্টে আমি বলেছি দু হাজার চব্বিশে আমারও সেরকম ভালো সময় যায় নাই, খুব মানে ভালো বলছি না, মানে খারাপ সময় গেছে, এমন এমন সিচুয়েশান পড়েছে, তো কী বলবো আর, সেটা সাইডে রাখছি। তো আমি ভেবেছি দু হাজার চব্বিশ আর দু তিন দিন আছে, আর দু তিন দিন পেরিয়ে যাক, দু হাজার পঁচিশটা মানে খুব ভালোভাবেই প্রিপারেশন নেবো আমি, ঠিক আছে? আমার সাথে সাথে তোমরাও নাও, যাতে একটা কিছু করা যেতে পারে। হুম, নিজের ফ্যামিলিকে দেখতে হবে, হুম, তো আর কিছু বলছি না আমি। তো বেসিক্যালি এটা বলার জন্য আমি মেন ভিডিওর টপিকটা আমি বানালাম যে দু হাজার পঁচিশটা যাদের গোল অ্যাচিভ করার আছে তারা দু হাজার পঁচিশে একটা রুটিন বানিয়ে ফেলো যে দু হাজার পঁচিশ থেকে আমি পুরো একটা শিডিউল বানিয়ে যাও। দু হাজার পঁচিশ জানুয়ারি থেকে ফেব্রুয়ারি দু মাস আছে হাতে, আর দু মাসে প্রচুর এক্সাম আছে, ডাব্লিউপি আছে, কেপি আছে, এসএসসি জিডি আছে, আর রেল আছে, গ্রুপ ডি আছে, অনেক এক্সাম আছে। তো আমি আরও অনেক মানে ভিডিও বানিয়েছি, আবগারির, পুলিশ আবগারির ভিডিও বানিয়েছি, এসআইআর ভিডিও বানিয়েছি, তো ওগুলো তোমরা চাইলে চেক করতে পারো। ওগুলারও রিক্রুটমেন্ট বেরানোর কথা আছে দু হাজার পঁচিশে। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে দু হাজার পঁচিশটা ভালোভাবে প্রিপারেশান নাও। হুম, তো আমি একটা ভাবছি একটা রুটিন করে দেবো। তো আমার রুটিনের সাথে তোমাদের রুটিন মিলবে কিনা আমি জানি না, তাও আমি একটা বেসিক্স রুটিন বানিয়ে দেবো। তো সেরকম এভারেজে তোমরা সেই রুটিন অনুযায়ী তোমরা সেই মানে নিজের শিডিউল করতে পারবে যে কখন কোন সময় কী করব কী করব না। আর হ্যাঁ, আরেকটা জিনিস, জানুয়ারি থেকে একদম ফেব্রুয়ারি মার্চ পুরো দু তিন মাস একদম খেটে যেতে হবে। ঘোরা, খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া থাকবে কিন্তু বাইরে মেলামেশা, কারোর সাথে বন্ধু বান্ধবের সাথে ঘোরাঘুরি, এনজয় টোটালি বন্ধ, সব কিছু ছেড়ে দিতে হবে। তাহলে হয়তো কিছু করা যেতে পারে, নাহলে কিচ্ছু হবে না, কোনো কিচ্ছু হবে না। সে যাই হোক, দু হাজার চব্বিশটাও যেরকম কেটেছে দু হাজার পঁচিশটাও সেমই কাটবে, আর কিচ্ছু হবে না। তো আমার সাথে তোমরা প্রতিজ্ঞা নাও যে দু হাজার পঁচিশটাও আমরা প্রিপারেশান নেবো ভালোভাবে এবং একটা সাকসেস হাসিল করব। তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। কারোর যদি কোনো কিছু বলা থাকে আমার কমেন্টে, আমার কমেন্ট সেকশন খোলা থাকবে, সেই কমেন্টে তোমরা বলতে পারো। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতন এখানে শেষ।